Hello hello hello, আসুন। আজকে আমাদের লেডিস ক্লাবের পক্ষ থেকে প্রত্যেক মাসে আমাদের লেডিস ক্লাবে নারী শক্তি, সেটার একটা প্রত্যেক মাসে আমাদের একটা entertainment প্রোগ্রাম হয়। আজকেও তার একটা ঝলক আপনাদের কাছে আমি উপহার দিতে এসেছি। আসুন এবার দেখুন।
কে আমাদের কি যে বলে, ভোলাও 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 আমার হৃদয়। হাসিতে, খুনসুটিতে, একে অপরের পাশে থাকার অনুভূতিতে। আর আমরা যখন একসঙ্গে সময় কাটাই, তখন সেই ভালোবাসার বন্ধন আরও গভীর হয়। আজকের এই সন্ধ্যা শুধু আনন্দ আর আড্ডার নয়, বরং নিজেদের জন্য একটু মি টাইম উপভোগ করার সময়। ব্যস্ত জীবনের সব দায়িত্ব থেকে কিছুক্ষণের বিরতি নিয়ে চলো আমরা মেতে উঠি মজার খেলা, গল্প আর সুস্বাদু খাবারের সঙ্গে। তাহলে শুরু হোক আজকের এই সুন্দর সন্ধ্যা, আনন্দ, উষ্ণতা আর অফুরন্ত স্মৃতির এক বিশেষ মুহূর্ত।
না না, বলো বলো বলো। আচ্ছা বলো, আমাদের আজকে যে এখানে যে আমাদের হয় অ্যাক্টিভিটি সেন্টারে, তো ওটা কি কি আজকে কি?
আজকে হচ্ছে প্রথম কথা, প্রত্যেক মাসে আমাদের লেডিস ক্লাবের আমাদের একটা গেট টুগেদার হয় প্রত্যেক মাসে। আমরা হচ্ছে ফেব্রুয়ারি মাসের হোস্ট, ফেব্রুয়ারি মাসে আমাদের হচ্ছে। আর যেহেতু গতকাল ভ্যালেন্টাইন্স ডে গেছে, আজকে 15ই ফেব্রুয়ারি, তো আমরা ভ্যালেন্টাইন্স ডে থিমের ওপরে আজকে আমাদের প্রোগ্রামটা অ্যারেঞ্জ করেছি আর কি। তারপরে একটু গানের প্রোগ্রাম হলো, একটা মেডলি হলো, নাচের একটা মেডলি হলো, ব্যাস। তারপরে আজকে বাকি সবাই এখন একটু ইভিনিং খাওয়া দাওয়া হচ্ছে আর কি।
আর বার্থডে
বার্থডে গার্লসরাও, হ্যাঁ, বার্থডে গার্লসরা কেক কেটেছে।
আচ্ছা আচ্ছা, কাটা হয়ে গেছে?
হ্যাঁ, কাটা হয়ে গেছে।
এটা কি? হ্যাঁ, এটা দেখিনি। সব কেক, বার্থডে গার্লরা সব, এই যে কেক, আমাদের কেক, এই যে কেক, কেক কাটা হচ্ছে। আমাদের এ মাসে বার্থডে গার্ল, এই শোনো না, বলো, আমাদের এ মাসে বার্থডে গার্ল কজন, মানে কজন আছে এ মাসে বার্থডে?
আমরা পাঁচজন।
এ মাসে পাঁচজন আছে বার্থডে গার্ল। তাহলে আমার আজকে এরকম এই যে আমাদের সি ব্লকে যে এন্টারটেনমেন্টটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন কিন্তু। লাইক, শেয়ার, কমেন্টস আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। টাটা, ভালো থাকবেন, নমস্কার।